শিল্পী জুবিন গর্গের আকস্মিক মৃত্যুতে স্তব্ধ হয়ে পড়েছে গোটা রাজ্য। লামডিং বাজারের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান আজ বন্ধ রেখে শোক প্রকাশ। গুয়াহাটি মহানগরীতেও আজ প্রতিটি ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। ফার্মেসি ছাড়া কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান খোলা হয়নি আজ। লামডিং বাজারের সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান 12 ঘন্টার জন্য বন্ধ করে দিয়েছে। আসাম chamber of commerce এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন লামডিং শাখার উদ্যোগে বন্ধ ঘোষণা করে জুবিন গর্গের প্রতি শোক প্রকাশ।
জয় জুবিন দা! জয় জুবিন দা! জয় জুবিন দা! জয় জুবিন দা! জুবিন দা অমর হোক! জুবিন দা অমর হোক!
যুব প্রজন্মের হৃদয় ছুঁয়ে যাওয়া শিল্পী জুবিন গর্গের আকস্মিক মৃত্যু সমগ্র আসামকে যেন স্তব্ধ করে দিয়েছে। শোকের ছায়া নেমেছে রেল শহর লামডিং এবং গুয়াহাটি মহানগরী সহ পুরো বরাক উপত্যকায়। দিনভর সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রিয় শিল্পীর প্রতি সবাই শোক জানিয়েছেন। আজ গুয়াহাটি মহানগরীতে দেখা যায় প্রতিটি ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ। সেখানে সকল ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে আজ এবং স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে শোক প্রকাশ করেছেন। দিনভর বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ থাকার ফলে দূরপাল্লার যাত্রীদের কিছু অসুবিধার সম্মুখীনও হতে হয়েছে। ভিড় লক্ষ্য করা গেছে কয়েকটি খোলা দোকানে, যেখানে মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কিনছিলেন। এদিকে লামডিং বাজারের সব ব্যবসায়িক প্রতিষ্ঠানও আজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় ব্যবসায়ী সমাজ। ফার্মেসি ছাড়া আর কোনো দোকান খোলা হয়নি। এই উদ্যোগ গ্রহণ করেছে আসাম chamber of commerce এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন লামডিং শাখা, যারা তাদের প্রিয় শিল্পীকে গভীর শ্রদ্ধা এবং শোক জানিয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় জুবিন গর্গের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানাতেও লক্ষ্য করা গেছে। অনেকেই জানান যে জুবিন গর্গের গান তাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার অকাল প্রয়াণে সমগ্র শহর যেন একেবারে স্তব্ধ হয়ে গেছে। জুবিন গর্গের অকাল প্রয়াণ কেবল সঙ্গীত জগতে নয়, বরং সমগ্র আসামের মানুষের হৃদয়কেও গভীরভাবে আঘাত করেছে। লামডিং এবং গুয়াহাটির রাস্তায় আজ নীরবতা, মানুষের চোখে জল এবং এক অভূতপূর্ব শোকের পরিবেশ লক্ষ্য করা গেছে। শিল্পী জুবিন গর্গের সঙ্গীত এবং মানবিকতা সব সময় মানুষের মনে জীবন্ত থাকবে। তার সৃষ্টিগুলি এই প্রজন্মের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই শোকের ছায়া প্রমাণ দেয় যে সত্যিকারের শিল্পী কেবল কণ্ঠে নয়, মানুষের হৃদয়েও অম্লান প্রভাব ফেলে।
একটা ভূত। একটা ভূত।
আমরা লামডিংয়ের চেম্বার অফ কমার্স থেকে বলছি, আজকের যে একটা খুব দুঃখের সহিত আমরা বলতে বাধ্য হচ্ছি, জুবিনদার এই অকাল প্রয়াণের জন্য আমরা আজকে সারা লামডিংয়ের ব্যবসায়ীরা চেম্বার অফ কমার্স আর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা বিকেল 5টা পর্যন্ত লামডিং বাজার বন্ধ থাকবে, ওনার চিরশান্তি কামনা করে।